এক লোক দুবাই যাওয়ার আগে এক ব্যাংকের মধ্যে ঢুকে সরাসরি ম্যানেজারের কাছে যেয়ে বলল আমার ইমার্জেন্সি পঞ্চাশ হাজার টাকা লোন লাগে তো ম্যানেজার সেই লোকটাকে সন্দেহের চোখে দেখে বলতে লাগলো ভাই আপনার কাছে জামানত রাখার জন্য কোনো কিছু আছে তখন সেই লোকটা মুসকি হাসি দিয়ে তার বিএম ডাব্লিউ গাড়ির চাবিটা টেবিলের উপরে রেখে বলল এটা আমার বিএম ডাব্লিউ গাড়ির চাবি বাইরে গাড়ি দাঁড় করানো আছে এই গাড়িটাকে আপনারা জামানত হিসেবে রেখে দিন ম্যানেজার লোকটার বিএম গাড়িটাকে ব্যাংকের গ্রাউন্ড পার্কিং এ রেখে সেই লোকটাকে পঞ্চাশ টাকার লোন দিয়ে দুই সপ্তাহ পর ওই লোকটা দুবাই থেকে ফিরে এসে ব্যাংকে যেয়ে বলল আমার লোন ক্লিয়ার করে আমার গাড়িটা ফেরত দেন তখন ম্যানেজার বলল পঞ্চাশ টাকা আসল আর সাতশো টাকা সু মোট পঞ্চাশ হাজার সাতশো টাকা দিতে হবে ম্যানেজারের এই কথা শুনে সেই লোকটা সাথে সাথে পঞ্চাশ হাজার সাতশো টাকা দিয়ে গাড়ির চাবি জানিয়ে হাটা ধরল লোকটার এই কাণ্ড দেখে সেই ব্যাংকের ম্যানেজার বলল ভা আমরা খোঁজ নিয়ে দেখেছি আপনি কোটি কোটি টাকার মালিক কিন্তু হঠাৎ করে আপনার এই পঞ্চাশ হাজার টাকার প্রয়োজন হলো কেন সেটা তো বুঝতে পারলাম তখন সেই লোকটা মুস্কি হাসি দিয়ে ম্যানেজারকে উদ্দেশ্য করে বলতে লাগলো আমার দুই সপ্তাহের জন্য ব্যবসায়িক কাজে দুবাই যাওয়ার প্রয়োজন ছিল বাহিরের পার্কিং এ গাড়ি রাখতে গিয়েছিলাম দুই সপ্তাহের জন্য পাঁচ হাজার টাকা চাই তখন চিন্তা করলাম ব্যাংকের চাইতে সস্তা আর সুরক্ষিত জায়গা তো কোথাও নাই তাই পঞ্চাশ হাজার টাকার লোন নিয়ে পাঁচ হাজার টাকার কাম সাতশো টাকায় সেরে ফেললাম